আর আমরা হইতে হতে থানা এলাকায় বিভিন্ন জায়গায় রেট চালাই হ্যাঁ হ্যাঁ রেট চলাকালীন শুকনা এরিয়া থেকে দুইটা গাড়ি আমরা আটক করি এবং গাড়ির সঙ্গে তিনজন কোম্পানির রেডি গাড়িটা লইতে না আমরা গ্রেপ্তার করি এর সঙ্গে আনুমানিক প্রায় চার হাজার তিনশো বোতলের মতন বিভিন্ন কোম্পানির বিলাতি মদ আমরা সিজ করি আচ্ছা স্যার যারা আটক করেছেন তার নামটা তার নাম হলো এই পিনাক নাথর টিঙ্কু নাথ তারপরে জগদীশ নাথ আর ইসলাম ও আচ্ছা স্যার গাড়ির নাম্বারটি কত গাড়ির নাম্বার হলো টি আর জিরো ফাইভ জি উনিশ ছাব্বিশ একটা আর টিআর জিরো ফাইভ জি আঠারো নব্বই গোলের কেক্যাপসিটি আচ্ছা স্যার তারা কতদিন ধরে এই ব্যবসা চালিয়ে তারা অনেক দিন ধরে এই ব্যবসার সঙ্গে জড়িত এবং ଅନେକ ବାର୍ତ୍ତା ଧରା ହୋଇଛି